আসসালামু আলাইকুম, সিয়ারা_ট্রেডার্সে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আজকে ডিমের চতুর্থ দিন, ডিম বসানোর চতুর্থ দিনে ডিম কিভাবে উল্টানো হয়। সর্বপ্রথম এই কারেন্টের লাইনটি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে তারপরে দরজাটা খুলবেন। খুলে আপনার আগে দেওয়া ছিল 1, এই পাশটায়, এখন ঘুরায় ডিমটা আপনি নিয়ে আসবেন এই পাশে 2। ডিম ঘোরানোর সিস্টেমটা হচ্ছে আপনারা এই পাশটায় আছে 1 সিরিয়াল, ঠিক এভাবেই ঘোরাবেন। ডিমটা আবার এভাবে ঘোরাইতে যাবেন না, এভাবে ঘোরাতে গেলে ডিমটা সমস্যা হয়ে যেতে পারে। আজকের ভিডিও এতটুকুই। আপনারা লাইক শেয়ার বেশি বেশি করে কমেন্ট করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।